আপনার কিনা সমস্ত ওলি আউলিয়া সহ এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ইন্তেকাল করেছেন, অতএব এরা কেউ সাহায্য করতে পারে না। যদি কেউ মনে করে ইন্তেকালের পরেও কেউ সাহায্য করতে পারে, তাহলে সে শিরিক করল। উসুল কি দিল, নীতি কি দিল? মরার পরেও কেউ যদি সাহায্য করতে পারে তাহলে এটা শিরক, এই বিশ্বাস রাখা। তাহলে আমি ফতোয়া দিলাম, এই উসুল যদি হয়, তাবলীগি বলেন, আহলে হাদিস বলেন, দেওবন্দি বলেন, ভাই আমার, আপনাদের যদি এই উসুল আপনারা বিশ্বাস করেন, আমি ফতোয়া দিলাম আপনারা সবাই মুশরিক। কেন? যদি উসুল নীতি হলো মৃত্যুর পরে কেউ কোনো ক্ষমতা রাখে না, কেউ সাহায্য করতে পারে না, কারো উপকার করতে পারে না, যদি কেউ মনে করে কারো উপকার করতে পারে, এটা শিরিক হবে। আচ্ছা আসেন, আমি এবার দিই তারা কি করে মুশরিক হইল। আমিও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমি নামাজে দাঁড়াই এই বিশ্বাসে ইন্তেকালের পরেও নবীর ক্ষমতা আছে, ইন্তেকালের পরেও আল্লাহর ওলিদের ক্ষমতা আছে, এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়াইলাম। আর তারা এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়াইল, মৃত্যুর পরে কারো কোনো ক্ষমতা নাই। তারপরে তাদেরকে যখন নামাজ শেষে সালাম দিয়ে জিজ্ঞাসা করা হবে, বাপজি এই যে নামাজ পড়লেন, এই নামাজ তো 50 ওয়াক্ত ছিল, ছিল না? 50 ওয়াক্ত আসছিল না? এই নামাজ তো 50 ওয়াক্ত ছিল, কার সাহায্যে, কার দয়াতে 5 ওয়াক্ত পাইলাম? মরা ব্যক্তি তো সাহায্য করতে পারে না, মরা ব্যক্তি সাহায্য করতে পারে না। তোমাদের উসুল যদি কেউ বিশ্বাস করে তাহলে সে হবে মুশরিক। আল্লাহর নবীর হাদিস, নবী যখন 50 ওয়াক্ত নামাজ নিয়ে উম্মতের কাছে আসতে চান, এমন সময় মুসা আলাইহিস সালাম নবীজির কত কত বছর আগে ইন্তেকাল করেছে, তাদের নীতি কি ছিল? মরা ব্যক্তি সাহায্য করতে পারে না, ইন্তেকাল হওয়া ব্যক্তি সাহায্য করতে পারে না। মুসা আলাইহিস সালাম এত বছর আগে ইন্তেকাল করলেন, তিনি উম্মতের দুঃখ বুঝলেন, তিনি উম্মতের ব্যথা বুঝলেন। ইন্তেকাল করা ব্যক্তি তিনি উম্মতকে সাহায্য করতেছেন। নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত কমজোর, আপনার উম্মত হলো কমজোর, আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, পারবে না, অতএব আল্লাহর দরবারে যায় নামাজ কম করে আনেন। সাহায্য কে করলো?
ইন্তেকাল করা ব্যক্তি কে করলো সাহায্য? চ্যালেঞ্জ রইল, এই হাদিস যদি ভুল প্রমাণ করতে পারো আমি তওবা করে তোমাদের দলে চলে যাব। সহিহ হাদিসের মধ্যে বর্ণনা, সাহায্য করলেন মুসা আলাইহিস সালাম, যিনি কত বছর আগে ইন্তেকাল করেছে। তোমরা নীতি দিয়েছিলে কেউ যদি বিশ্বাস করে ইন্তেকাল করা ব্যক্তি সাহায্য করতে পারে সে মুশরিক হবে, মানে হাদিস মানলে মুশরিক হবে, হাদিস মানলে মুশরিক হবে। তারা হাদিস মানলে মানুষকে মুশরিক বানায়। এই মুশরিকের দল যে জাহান্নামী দল, বুঝতে পারলেন? একটা জিনিস ক্লিয়ার হইল, তাদের কিতাব যে মাতাল অবস্থায় লেখে, বুঝতে পারলেন তো? আপনার কি বলতে ফাজাইল আমল উর্দুটার শুরুতে কি লিখতেছেন জানেন? কিছু সময়ে ইলিয়াস মেবাতি সাহেব শারীরিক অসুস্থতায় ছিলেন, দিমাগি অবস্থা ঠিক ছিল না। এমন সময় তিনি কিছুদিন আরাম করতে চাইলেন, দিমাগি অবস্থা ঠিক নাই। এই আরামের সময় তিনি কি বলে যে ছয় উসুলে তাবলীগ বানাইলেন, মানে মাথার অবস্থা ঠিক নাই, আর কি ধর্ম বানাই দিলেন। আর এইগুলো জিনিস আবার বইয়ের সামনেতে সম্মান সহ লিখে রাখে। অতএব মুসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে, তিনি ইন্তেকালের পরেও এই উম্মতকে সাহায্য করলেন, এই উম্মতকে সহায় করলেন, এই উম্মতের ব্যথা বুঝলেন। তো বুঝতে পারলেন ইন্তেকাল করা ব্যক্তিও, ইন্তেকাল হওয়ার পর ব্যক্তিও সাহায্য করতে পারে।
আরে তোমার আর একটা লাশ করে এই পাকে দে, তাহলে ভালো হবে শর্ট। সাড়ে না আওয়াজ হয় না।
হাদিস আর তারা শিক্ষা দেয় হাদিস মানা হলো শিরক।
হ্যাঁ, আছে না।
যারা শিক্ষা দেয় হাদিস মানা শিরক, তাদের চাইতে বড় মুশরিক আল্লাহর জমিনে আর কেউ হতে পারে, আর কেউ হতে পারে না।